যারা তোমরা বিগিনার রয়েছো তাদের জন্য আমি কালকে থেকে কিন্তু থ্রেডিংটা তোমাদের দেখিয়েছিলাম। তো ফার্স্ট প্রথম দিন যেটা আমি দেখিয়েছিলাম যে সুতোটা কিভাবে ধরতে হবে এবং কিভাবে সুতোটাকে চালাতে হবে। তো চলো আরেকবার দেখিয়ে দিই। এরকমভাবে নেব, নিয়ে জাস্ট নাভি পর্যন্ত রাখবো। নাভি পর্যন্ত রাখার কারণ হচ্ছে যাতে আমাদের চোখটা, চোখ থেকে মানে আমরা যে সুতোটা রাখছি মানে কাজ যে করব তার ডিস্টেন্সটা যেন দূরে হয়, যে কারণে এই পর্যন্ত মোটামুটি রাখবো ডিস্টেন্সটা। এই একটা কারণ, ফার্স্ট কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যাতে ক্লায়েন্টের কোনো বিরক্তি না লাগে, যে কারণে সুতোটাকে একটু লম্বাই রাখবো, ঠিক আছে? চোখও ভালো থাকবে আর ক্লায়েন্টেরও যাতে বিরক্ত না, ক্লায়েন্টও যাতে বিরক্ত না হয়ে পড়ে, যে কারণে সুতোটাকে বড় রাখতে হবে। তো চলো দেখো আর একবার দেখিয়ে দিই যে কিভাবে করব। এই সুতোটা চেপে ধরবো, দিয়ে আমরা এরকমভাবে সুতোটাকে চালাবো। ফার্স্ট তোমরা এটা প্র্যাকটিস করো, আমি আবার পরের দিন অন্য স্টেপ দেখাবো যে কিভাবে থ্রেড করব। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবে আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না, ওকে? চলো তোমরা এরকমভাবে প্র্যাকটিস করতে থাকো, নেক্সট দিন আমি দেখাবো পরের স্টেপ যে কিভাবে আমরা।